ডাচ বাংলা ব্যাংকের রকেটে পিন দিয়ে লগ ইন করতে গেলে এইরকম দেখাচ্ছে, আবার কোড ডায়াল করে লগ ইন করতে গেলেও কিন্তু একটা প্রবলেমের সম্মুখীন হচ্ছেন। তো অনেক ক্ষেত্রে অনেকের হয়তো বা ডাচ বাংলা ব্যাংকের রকেট অ্যাকাউন্টে অনেক টাকা রয়েছে, তারা হয়তো বা ক্যাশ আউট করতে গিয়েও পারতেছে না এজেন্টের কাছে, আবার এটিএম বুথে গিয়েও কিন্তু টাকা উত্তোলন করতে পারতেছে না। তো বর্তমান সময়ে যে প্রবলেমটা দেখা যাচ্ছে লগ ইন করতে গেলে, a problem seems to have occurred, please try after some time, অর্থাৎ কিছুক্ষণ পরে আবার লগ ইন করতে বলতেছে। আবার যদি আপনি দেখতে পান যে হচ্ছে star three double two hash dial করেন, সেক্ষেত্রে দেখাচ্ছে service is temporarily unavailable, please try after some time, thank you. তো এক্ষেত্রেও কিন্তু আপনারা কিছুটা প্রবলেমের সম্মুখীন হচ্ছেন। তো আমি ডাচ বাংলা ব্যাংকের হেল্পলাইনে পার্সোনালি ফোন দিয়েছিলাম ষোলো একশো ছাব্বিশ, ফোন তো ঢোকে না। তার পরবর্তীতে আরও একটা ওভারসিজ নাম্বার আছে, সেই নাম্বারে কল দেওয়ার চেষ্টা করছিলাম, সেখানেও আমি সফল হইনি। তার পরবর্তীতে আমার এলাকায় ডাচ বাংলা ব্যাংকের ফাস্ট ট্র্যাক ছিল, ফাস্ট ট্র্যাকে গেছিলাম। তো ফাস্ট ট্র্যাকে গিয়ে তাদেরকে প্রবলেমটা বললাম, তারাও সেখান থেকে তেমন সদুত্তর কোনো কিছু দিতে পারেনি। যতটুকু সম্ভব তারা বলতেছে যে এটা সার্ভারজনিত প্রবলেম, হয়তো বা আজকের মধ্যে প্রবলেম সলভ হয়ে যেতে পারে, যদিও এটা তাদের অফিসিয়াল তথ্য নয় ফাস্ট ট্র্যাক থেকে যতটুকু সম্ভব। তো এক্ষেত্রে আপনাদেরকে আমি এতটুকু সাজেস্ট করতে পারি যে হয়তোবা কিছুটা সময় ওয়েট করুন, আজকের দিনটা দেখুন, নাহলে কালকের দিন, তার সঙ্গে আরও একদিন দেখুন, তিন দিন সর্বোচ্চ দেখুন। আশা করা যায় যেহেতু ডাচ বাংলা ব্যাংক একটা রেপুটেটেড ব্যাংক এবং তাদের মোবাইল ব্যাংকিং রকেট, তো সেক্ষেত্রে আপনি আপনার টাকা পাবেন, এক্ষেত্রে কোনো টেনশন করার দরকার নাই। তাছাড়াও ডাচ বাংলা ব্যাংকের বিশেষ করে হচ্ছে আরও একটা রয়েছে নেক্সাস পে, এটা সাধারণত হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের আন্ডারে এবং এটা I banking হিসাবে বা ইন্টারনেট ব্যাংকিং হিসাবে ধরা হয়। এখানে লগ ইন করতে গেলেও দেখা যাচ্ছে could not connect with server, please try again later. তো ওভারঅল প্রায় তিনটা প্রবলেমই কিন্তু সেম টু সেম কাছাকাছি। তো সেক্ষেত্রে সাময়িক হয়তো বা প্রবলেমটা কিছুটা ওয়েট করতে হবে। আমি নেক্সাস পে বলুন বা রকেট বলুন বা সরাসরি কোড ডায়াল করে বলুন, এক ঘন্টায় প্রায় চার পাঁচবারের বেশি ট্রাই করছি বা দশ বারো বার ট্রাই করছি, কোনোভাবেই সম্ভব হচ্ছে না। সো এটাই ছিল বর্তমান সময়ের সর্বশেষ আপডেট, টেনশন করার কিছু নেই।